নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা করব হস্তা নক্ষত্র সম্বন্ধে, সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করব। আর এই নক্ষত্রের ব্যাপারে আগের ভিডিওতে জানিয়েছি হস্তা নক্ষত্রের কটা স্টার, রুলারশিপ, শক্তি, নাম, চিহ্ন, দেবতা, নেচার এবং নেগেটিভ হলে তাহলে কি ফল দেবে জাতকদের। আর আজকের ভিডিওতে বলবো শুভ সময় এবং জেন্ডার, দিশা, বডি পার্ট, আয়ুর্বেদিক গুণা, গণ, তত্ত্ব, কি শুভ কি অশুভ, প্রফেশনাল। এরপর জানাবো চারটে পদ যার ফলে একই রাশির মধ্যে বিভিন্ন ধরনের মানুষের চরিত্র তৈরি হয়। সেই সব শিক্ষার্থীদের জন্যই এই ভিডিও তৈরি করছি আমি, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করে জ্ঞান অর্জন করতে চাইছেন এবং সঠিক জ্যোতিষ হতে চাইবেন। সাতাশটা নক্ষত্রের মধ্যে তেরোতম নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র। বারো রাশির মধ্যে সীমিত রাখতে পারা যায় না, তার পেছনে সাতাশটা নক্ষত্রের ঊর্জা ডিপেন্ড করে এবং সঠিক বিশ্লেষণ করলে তবেই জাতক জাতিকাদের চরিত্রের গুণ এবং ভবিষ্যৎ সম্বন্ধে সঠিক তথ্য জানতে পারা যায়। তো আজকের ভীষণ একটু ইম্পর্টেন্ট ভিডিও, আপনারা কিন্তু একটু সময় নিয়ে দেখুন, কিছু জানতে পারবেন। তো আজকের আলোচনায় কি কি থাকছে? কাস্ট, ব্যবসায়িক কাজ, আর যদি নেগেটিভ হয় তাহলে এর দিক থেকে হবে, তবে জাতক জাতিকাদের ব্যবসায় লাভ লোকসানের দিকেই তাকিয়ে থাকবে। তার জীবনের সব কিছু, স্বামী স্ত্রী হোক বা বাপ ছেলে হোক বা বন্ধু বান্ধব হোক, সবার মধ্যেই সে তার লাভ লোকসান কিন্তু খোঁজবার চেষ্টা করবে। আমি কেন ব্যবহার করছি, এতে আমার লাভ কি, এইগুলো কিন্তু হবে। তবে পজিটিভ, যেহেতু বুধের রাশি, ব্যবসার দিকে ভীষণভাবে স্ট্রং থাকবে। জেন্ডার পুরুষ, দিশা হলো দক্ষিণ। বডি দেখুন, গণেশ বা বুধ কিন্তু দক্ষিণ দিকে, সেই জন্য বুধের যেহেতু সেহেতু দক্ষিণ দিকে। বডি পার্ট হাত, আয়ুর্বেদিক যদি দেখা হয় তবে কিন্তু এরই দেখা হচ্ছে পায়ের। গুণা হলো রাজসিক, গণ দেবগণ, তত্ত্ব অগ্নি, কুইক থিঙ্কিং, একদম হঠাৎ স্পার্ক হওয়া, শুভ লক্ষণ সবার কাছে প্রকাশ হওয়া, খুশি আনন্দে থাকা, জ্যোতিষীদের কাছে ভিজিট করা বা আধ্যাত্মিক চেতনা আনা।
পরিবারের সাথে সময় কাটানো। অশুভ লক্ষণ রাত জেগে কাজ করার অভ্যেস তৈরি করা, রিল্যাক্স না হতে চাওয়া, রেস্ট না করা। সেক্সুয়ালের দিক থেকে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করে না। লুনার মান্থ মৃদু স্বভাবের নক্ষত্র, দিশা হলো দক্ষিণ দিকের, ব্যবসায় টেন্ডেন্সি। শুভ দিন হলো কৃষ্ণ ও শুক্লপক্ষের যে সময়টা আসছে, বা মে মাসের দ্বাদশী তিথি, চৈত্র মাস, মার্চ মাস দ্বিতীয় ভাগ। সেক্স হলো স্ত্রী মোষ, গোত্র পুলহ। প্রফেশনাল বিজনেস করা, হাত দেখা, জ্যোতিষী হওয়া, বিভিন্ন ভাষায় কথা বলতে জানা, জার্নালিস্ট হওয়া, শিল্পীকার, জুয়েলারিতে কাজ করা। নেগেটিভ এফেক্ট যদি আসে ওই জাতকদের মধ্যে, তাহলে সেই সব জাতি জাতক জাতিকারা ক্যাসিনোতে কাজ করবে বা যাবে, রেস কোর্সে কাজ করবে বা সেখানে গিয়ে জুয়া খেলবে, কোনো কিছুতে ট্রিক করবে, গ্র্যামলার হবে বা ট্যাটু অঙ্কন করার এক্সপার্ট হবে। এবারে জানাবো পদ বা চরণ, যেটা থেকে বোঝা যাবে যে একই রাশির বিভিন্ন জাতকদের চরিত্র আলাদা আলাদা কেন হচ্ছে। কন্যা রাশির এই দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এই রাশির জাতক জাতিকাদের যে ক্ষেত্র কন্যা রাশির মধ্যে হয়, একদম সেন্টার, যেটা বুধের ত্রিকোণ রাশি কন্যা রাশি হয়। আপনি যদি প্রথম এই ভিডিওটা দেখছেন তবে সম্পূর্ণ কিন্তু বুঝতে পারবেন না। আমার আর একটা ভিডিও এর আগে আমি করেছি, ওই ভিডিওতে আছে যেটা হচ্ছে পর্ব ওয়ান, এটা দেখবেন। তাহলে আপনাকে একবার যদি আপনি ওটা দেখেন তবে কিন্তু আপনি সম্পূর্ণটা বুঝতে পারবেন হস্তা নক্ষত্রের সমস্ত কিছু। খুব সাধারণ একটা এই হস্তা নক্ষত্র দেখা যায় তেরোতম নক্ষত্র, তাহলে উত্তর ফাল্গুনী হলো বারোতম নক্ষত্র, গুণ চারটে পদ, বারোটা রাশি। তাহলে দেখা গেল যে এখানে হিসাবটা কিরকম আসছে, প্রথম পদের দিক থেকে দেখা যাচ্ছে দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এর ক্ষেত্রফল। তাহলে বারোতম রাশি ছিল, তার চারটে পদ, বারোটা রাশি, তাহলে ইজুকাল টু এখানে এলো আটচল্লিশ বাই বারো ইজুকাল টু চার, মানে চারটে সাইক্লিং করে নিয়েছে। তাহলে মনে করুন আর এই চারটে পরে তাহলে আপনাদের কি হচ্ছে, আপনাদের এই হস্তা নক্ষত্রের কন্যা রাশিতে আপনাদের জন্ম হয়েছে হস্তা নক্ষত্রের প্রথম পাদে এবং এর আসছে মেষ নবাংশে। তাহলে এর মধ্যে কি আসছে না বুধ, মঙ্গল, চন্দ্র। আপনার সবার মধ্যে যে আছে তার হচ্ছে কি পাঞ্চুয়ালিটি, অপরচুনিটি লেভেল ভীষণ ভালো যাবে। তবে কিছু কিছু কাজ শুরু করবে, করে দেবে, যেমন অন্য নক্ষত্রের জাতক জাতিকারা ভাবে যেভাবে হঠাৎ করে শুরু করবে, কিন্তু অন্য নক্ষত্রের ব্যবসারা কীভাবে যে আমার গ্রাহক আসবে কিনা, আমি লোন পাবো কিনা, বা কিন্তু এই হস্তা নক্ষত্রের প্রথম পাদের জাতকরা এরা ভাবে না, একদম ফার্স্ট কাজ করবে, স্পার্ক করা। মঙ্গল আছে মেষ নবাংশ, সেই জন্য এই জাতকরা ব্যবসার দিকে বা অন্যান্য কাজের দিক থেকে খুব একটা ভাবে না এবং কাজ করে, কিন্তু খুব ভালো কাজ করবে। বাস্তবকে সে তারা বুঝতে পারবে এবং খুব বেশিভাবে বোঝবার চেষ্টা করবে যে কোনো জায়গায়, যা পড়াশোনার ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক, তারা বাস্তবকে বুঝবে। এবার আসছি দ্বিতীয় পদের ক্ষেত্র। দ্বিতীয় পদ হচ্ছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট। আপনাদের জন্ম হয়েছে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রের দ্বিতীয় পাদে। নবাংশ হচ্ছে বৃষভ নবাংশা। এখানে দেখা যাচ্ছে আপনার জন্মর সাথে যে ঊর্জা তৈরি হয়ে যাচ্ছে সেটা হচ্ছে চন্দ্র, বুধ এবং শুক্র। জাতক খুব বেশি প্র্যাকটিক্যালি হবে, ফাইন্যান্স কিভাবে খরচ করতে হয় সেটা কিন্তু খুব ভালোভাবে জানবে, তার ব্যবহারিক জ্ঞান থাকবে, অর্থ উপার্জন করার কিভাবে তার সামর্থ্য তার মধ্যে আসবে, ইমোশনালও হবে, ফ্যামিলি থেকে ব্যবসাকে বেশিভাবে সে লক্ষ্য রাখবে এবং চাকরির ক্ষেত্রে একই ব্যাপার, অর্থ জমানোর দিক থেকেও ভীষণভাবে সে লক্ষ্য রাখবে। এবার আসছি তৃতীয় পদ। তৃতীয় পদ আসছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। আপনার জন্ম সময় চন্দ্র কন্যা রাশিতে হস্তা নক্ষত্রের তৃতীয় পাদে জন্ম হয়েছে। নবাংশ হচ্ছে মিথুন নবাংশ, বুধের রাশি, ঊর্জা হচ্ছে চন্দ্র, বুধ, বুধ। জাতক ভীষণভাবে ইন্টেলিজেন্ট হবে, জার্নালিস্ট হবে, দূরদর্শিতা হবে, পরিশ্রমী এবং পারদর্শী, ইলেকট্রনিক কাজে ভীষণভাবে পারদর্শী হবে সে।
চতুর্থ পদার ক্ষেত্র হচ্ছে ষোলো ডিগ্রি কুড়ি ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। যখন আপনার জন্মের সময় চন্দ্র ছিল কন্যা রাশিতে হস্তা নক্ষত্রের চতুর্থ পাদে কর্কট নবাংশ। এখানে ঊর্জা পাওয়া যাচ্ছে চন্দ্র বুধ চন্দ্র। জাতকদের মধ্যে প্র্যাকটিক্যাল লেভেল অনেক স্ট্রং হবে, ফ্যামিলির দিক থেকে হোক বা তার প্রেমিক প্রেমিকার দিক থেকে হোক, আত্মীয়তার দিক থেকে হোক, অনেকটা বেশি ইমোশনাল হয়ে থাকবে। জাতকদের ভাবনা তার অর্থকে তার পরিবারের জন্য বা তার চ্যারিটির জন্য বা সমাজের জন্য খরচ করার মানসিকতা সে রাখবে। এবারে দেখা যাচ্ছে যে আপনার জন্মের সময় একটা নাম রাখেন, সেটাও দেখতে হবে। কিন্তু তার আগে আমি বলতে চাইছি যে চারটে পদের চার রকমের জাতক জাতিকারা হয়ে যাচ্ছে। দেখুন, চারটি পদের জাতক জাতিকারা কীরকম আলাদা আলাদা চরিত্রের হচ্ছে। প্রথম পদে আপনি কি পেলেন না জাতক এনার্জি, ডাইনামিজম এগুলো ছিল। দ্বিতীয় পদে আপনি পেলেন অর্থ রোজগার করার জন্য ফ্যামিলি বা তার তাদের যে দেখাশোনা সেটা সে নাও করতে পারে। তৃতীয় পদে জাতক কি হলো, ইন্টেলিজেন্ট বেশি হলো, দূরদর্শিতা বেশি হলো। এবং চতুর্থ পদে জাতক ইমোশনালের দিক থেকে বেশি হয়ে গেল, যেটা কিনা অন্যকে শারীরিক বা আর্থিক সাহায্য করা জাতকদের কাজ হলো। এবার আসছি নাম। এই যে জন্ম নক্ষত্র এবং তার পদ থেকে নাম হয়, যেটা আমরা অনেকে জানি না, বলি না, এইগুলো হয় নিজের ইচ্ছা মতন একটা নাম রেখে দেয়, কিন্তু না, জাতকদের জন্মের একটা নাম হয়। যেমন প্রথম পদে হচ্ছে পিউ পু, দ্বিতীয় পদায় আসছে টিউ, আর চতুর্থ পদায় আসছে, তৃতীয় পদে আসছে নু এবং চতুর্থ পদায় আসছে টিউ। তো জাতকরা কি করবেন আপনাদের ঊর্জাকে আগে করার জন্য? আপনারা সূর্যের স্তব করুন বা সূর্যের স্ত্রোত পাঠ করুন। যদি আপনারা সময় পান তো মন্ত্র উচ্চারণ করবেন। জয় সময়গুলো আমি বলে দিয়েছি, সেই সব মন্ত্রগুলো, এই সময়গুলো আপনারা করবেন। একশো আট বার করে আপনারা জপ করবেন। ওম ঝাম ওম নিয়াম, এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন যখন সময়, যে শুভ সময়গুলো বলেছি। ওই জন্য বললাম না যে আমার দুটো ভিডিও কিন্তু আপনারা ফলো করুন।
ভিডিও কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস দেবেন, শেয়ার করবেন। আর সময় পেলে আমার এই ধরনের ভিডিওগুলো, যে কোনো ভিডিও আপনারা ফলো করবেন, কিছু না কিছু রেমিডি আপনারা পাবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।